এই যে দেখেন একটা দারুণ জিনিস। কি নাম?
নাম প্রশান্ত কুমার।
প্রশান্ত কুমার। না, এই দেখেন দেখি, ওর না, অসুবিধা না, এটা মৌসুমের একটা বিষয়। আমাদের তো কৃষি প্রধান দেশ।
জি, জি।
এনারা কিন্তু ফাঁকা রাখছে। এই যে দেখেন, আমরা কিন্তু সুন্দর মোটরসাইকেল যাতায়াত করতে পারতেছি। কিছু কিছু এলাকা আছে ভাই, একবারে রাস্তাটা এমন ভাবে মেকআপ করে দিচ্ছে, মানে স্লিপ হয়ে যাচ্ছে মোটরসাইকেল। এই দেখেন, এই মোটরসাইকেলটা আসতেছে, উনার কোনো কিন্তু সমস্যা হইল না, কিচ্ছু সমস্যা হয়নি। এখানে তো আহামরি অন্যান্য গাড়ির তো সমস্যা নাই। এখন তো মৌসুমের সময়, এটা সবাইকে একটু মানে নিতে হবে।
এটা সতর্কতা থাকতে, মনে করেন যে একটা গাড়ি আসতেছে, একটা বাস আসতেছে আর একটা মোটরসাইকেল যাচ্ছে। যাইতে গেলে মনে করেন
না, ঠিক আছে, কিন্তু মানে সব কিছু তো ওইভাবে হয় না, তারপরেও এটা একটু হইলেও ভালো আছে। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবেই করছো।